আসসালামু আলাইকুম। আজকে আমার প্রথম ব্লগ আর আমি নতুন ব্লগার। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আর আমি আপনাদের সাথে সারাদিন কি রান্না করব, সকাল দুপুর কি রান্না হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো প্রথমে সকালে উঠে আমি চা বসাই দিছি আর পরোটা ভেজে নিছি। তো সকাল সকালে খাবার না খেলেই হয় না, নাস্তা অবশ্যই করতে হয় আর নাস্তা করাটা অবশ্যই জরুরি। তো এখানে আমি ইলিশ মাছ রান্না করব, আসলে ভুনা করব। সো এইখানে আমি ইলিশ মাছ কিছু বেশি না, অল্প চার পাঁচ পিস হবে, যেটা আমি ভেজে ভুনা করব। তো আমি এটাই দেখছিলাম ভালো করে কেটে দিছে। আর যেহেতু আমি ফ্রান্সে প্যারিসে থাকি, এখানে বাঙালি দোকান অ্যাভেলেবেল আছে, কারণ বাঙালি অনেক বসবাসই করে মোটামুটি। তো এখানে ইলিশ মাছ ফ্রোজেন করা ইলিশ অবশ্যই কেটে নিয়ে আসলে ভালো, কারণ বাসায় ফ্রোজেন ইলিশ মাছ কাটা অসম্ভব। এখানে দোকানে কেটে দেয়, বললেই কেটে দেয়। তো কেটে নিয়ে আসা হয়েছে, তো সেটাই আমি আজকে রান্না করব। তো প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্নাটা বসাবো। এখানে আমি দেখছিলাম কি কীভাবে কেটে দিয়েছে, অনেক ভালোভাবে কেটে দিয়েছে। আর ইলিশ মাছ এইভাবে কেটে ভুনা অথবা ভাজা অনেক ভালো লাগে খেতে। তো এখানে আমি এই যে পানি নিয়ে নিয়ে এখানে আমি একটু বরফটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ বরফ না ছাড়লে এই যে আঁশগুলা ছাড়ানো সম্ভব না। আর আমি আজকে এই ডাল রান্না করব হাতে মাখা, মানে ডাল চচ্চড়ি যেটাকে আমরা বলে থাকি, এটা আজকে আমি রান্না করব, চচ্চড়ি করব। তো এখানে আমি ডাল ভালো মতো ধুয়ে টমেটো একটা নিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর কিছু অল্প একটু আদা বাটা, রসুন বাটা আর সামান্য পরিমাণে মশলা দিয়ে দিব, যেগুলা যেগুলা আমরা খাবারে ব্যবহার করি। এখানে হলুদের গুঁড়া আছে, মরিচের গুঁড়া আছে, আর লবণ দিব। তারপরে তেল দিয়ে আমি এটা মাখিয়ে ফেলবো। অবশ্যই কাঁচামরিচ আমি ব্যবহার করব, কাঁচামরিচ দিব রান্নার সময়। তো এখানে আমি এই যে তেল আর কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু হাতে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে, যেন পেঁয়াজটা সুন্দর, পেঁয়াজ আর মশলা সব সুন্দর মতো মাখানো হয়।
এরপরে আমি সুন্দর মতো মাখিয়ে সামান্য পরিমাণে পানি দিব, বেশি না, সামান্য পরিমাণে, যেহেতু এটা আমি চচ্চড়ি করব। আর চচ্চড়ির ডালটা কিন্তু অনেক ভালো লাগে খেতে আর অনেক মজাও হয়। বিশেষ করে টমেটো দিতে হয়, একটু টমেটো দিলে তাহলে বেশি ভালো লাগে। আর রান্নার পরে তো অবশ্যই ধনিয়া পাতা দিতেই হবে, নাহলে ঘ্রাণ মানে ঘ্রাণটা ভালো আসে না, মানে ঘ্রাণ আসে আর অনেক মজা লাগে খেতে। এখানে এই যে আমি মাখিয়ে সুন্দর মতো মানে বসিয়ে দিচ্ছি। তারপরে আমি মাছটা সুন্দর মতো পরিষ্কার করে তারপরে মেখে ভাজবো। আর এই যে আমার ধনিয়া পাতা আমি দিয়ে সুন্দর মতো আমি একটু মানে দেখছিলাম যে কীরকম চচ্চড়িটা ঠিক হয়েছে কিনা। তো দেখলাম হ্যাঁ, চচ্চড়িটা ঠিক হয়েছে। আমি একটু চচ্চড়ি পছন্দ করি, মানে রান্না করলে ভালো লাগে খেতে। এরপর আমি মাছটা অবশ্যই ভাজবো। আর এখানে আমি ভাত রান্না করে নিয়েছি। আর এই যে আমার মাছ মশলা দিয়ে মাখানো কমপ্লিট। তো এটা আমি চলুন ভেজে নিই। এখন আমি তেলে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তারপরে এই যে মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর এটা আমি হালকা ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। হালকা ভাজলে তারপরে ভুনা করলে এটা আসলে অনেক টেস্ট লাগে খেতে, মানে ভুনাটা ভাতের সাথে অনেক মজা লাগে অনেক। তো এই যে আমি এখন এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, ভাজা শেষ হয়ে গেছে আমার। এই যে ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি ভুনার জন্য, মাছ ভুনার জন্য যেটা আমাকে করতে হবে সেটা আমি যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু নরম হলে তারপরে আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেব। এদিকে এই যে রোদ উঠেছে, আকাশটা এত সুন্দর লাগছে, মানে এত ভালো লাগছে, খুবই সুন্দর রোদ উঠেছে, ক্লিয়ার আকাশটা। এখানে আমি মশলাটা কষানো আমার হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে পানি দেওয়ার পরে আমি মাছটা অবশ্যই দিব, কারণ মাছ ভুনা করতে বেশি পানি প্রয়োজন হয় না। তো এই যে আমার একটু বলক আসার পরে আমি মাছটা দিয়ে দিয়েছি। তো মাছটা এই যে আমার দেওয়া কমপ্লিট। এখন আমি যতটুকু পানি মানে ভুনা করার জন্য যতটুকু পানি কমানোর অতটুকু আমি কমিয়ে নিয়েছি। তারপরে এই আমি ধনিয়া পাতা দিয়ে লাস্ট ফিনিশিং দিয়ে দিয়েছি, কারণ ধনিয়া পাতা দিলে একটু ঘ্রাণটা ভালো আসে, আমার কাছে এটা মনে হয়, জানি না কার কাছে কীরকম। অবশ্যই আপনারা কমেন্টস করে বলবেন আপনাদের, আপনারা কারা কারা এইভাবে রান্না করে করেন, এভাবে কাদের কাদের পছন্দ। তো এই যে আমার রান্না সব কমপ্লিট। তো আজকে এই পর্যন্ত আমার ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই like, comments, share and sub subscribe করবেন, ফলো করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আর অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন। আল্লাহ।